কালার চেঞ্জ, অটোক্যাডে আপনি যেভাবে কালারটা চেঞ্জ করতে পারবেন, লাইন নেব, এল লেখে এন্টার। লাইনটা স্টার্ট করার জন্য F8, ফাংশনের F8, 3 feet, double enter. এখন এই লাইনের যদি আমরা কালারটা চেঞ্জ করতে চাই, সেটা কিভাবে কালারটা চেঞ্জ করতে পারবো? জাস্ট লাইনটা সিলেক্ট করবেন অথবা লাইনের উপর ক্লিক করবেন। এই লাইনের উপর ক্লিক করবেন, ক্লিক করে এই প্রপার্টিজ টুলবার থেকে আপনি এখান থেকে আপনি যে কোনো কালার দিয়ে দিতে পারবেন। আমরা যদি এই কালারটা চয়েস না হয়, সিলেক্ট কালারে যাবেন, সিলেক্ট কালার থেকে ইন্ডেক্স কালার, ইন্ডেক্স কালার যে কোনো কালার সিলেক্ট করবেন, সিলেক্ট করে ওকে দিবেন। ওকে দিলে এই কালারটা অটোমেটিকভাবে অ্যাপ্লাই হবে। এখান থেকে প্রপার্টিজ টুলবার থেকে select colour, true colour, true colour থেকে আপনি কালার দিতে পারবেন। কালার বুকস থেকে আপনি কালার তৈরি করতে পারবেন। ওকে ওকে, এখান থেকে কালার অ্যাপ্লাই করতে পারবেন। এখন আমরা যদি সার্কেল নেই, সার্কেল 10 ইঞ্চি। এখন সার্কেলের কালারটা যদি আমরা চেঞ্জ করতে চাই, সেটা কিভাবে করব? সার্কেলটা সিলেক্ট করব, সিলেক্ট করার পর মাউসের রাইট, মাউসের দুইটা পয়েন্ট, একটা লেফট একটা রাইট, রাইটে ক্লিক করবেন। ক্লিক করে প্রপার্টিসে যাবেন, প্রপার্টিস থেকে এখান থেকে কালার, কালার নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, কালারে ক্লিক করবেন। এখান থেকে আপনি যে কোনো কালার দিয়ে দিতে পারবেন। আমি ইয়েলো কালারটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়ে জাস্ট ক্লোজ করে দিবেন। এখন আমরা চাইলে লেয়ার দিয়েও কিন্তু কালারই করতে পারবো। আগে থেকে লেয়ার তৈরি করে কালারটা এখানে অ্যাপ্লাই করা যায়। সেটা কিভাবে? এল এ লেখে এন্টার লেয়ার। এখানে আমার কিন্তু অনেকগুলো লেয়ার তৈরি করা আছে। আমি এখান থেকে যে কোনো একটা লেয়ার নিয়ে নিচ্ছি, নতুন লেয়ার নিয়ে নেবো। এখান থেকে ক্লিক করবেন, ক্লিক করে লেয়ার অন আছে, এখানে নাম দিয়ে দিব, আমি অন নামে দিয়ে দিচ্ছি অন। এখান থেকে ডাবল ক্লিক করব, ডাবল ক্লিক করে কালারটা দিয়ে দিবেন। আমি ইন্ডেক্স থেকে কালারটা দিয়ে দিচ্ছি। ওকে, আমি জাস্ট ক্লোজ করে দিব। এখন লেয়ার ওইতে যাব, লেয়ারে যাই দেখবো যে কি নামে আমরা লেয়ারটা তৈরি করছি, অন নামে, অন। এখান থেকে আমরা কি করব, প্রপার্টিজ টুলবার থেকে বাই লেয়ার করে দেব। পলিলাইন নিচ্ছে, পলিলাইন পিএল লিখে এন্টার, 10 ইঞ্চি, 10 ইঞ্চি, 10 ইঞ্চি, 10 ইঞ্চি। এক কথায় লেয়ারের যে কালারটা থাকবে সেই কালারটাই অ্যাপ্লাই হবে এখানে। আর লাইনের কালার যদি আপনি চেঞ্জ করতে চান, এটা একেবারে সহজ। লাইন জাস্ট সিলেক্ট করবেন, লাইনটা সিলেক্ট করে এখান থেকে কালারটা দিয়ে দিবেন, যে কালারটা চয়েস হয় সেই কালারটা আপনি অ্যাপ্লাই করবেন। এভাবে কিন্তু সহজেই আপনি কালারটা চেঞ্জ করতে পারবেন।